নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপিটা একদমই নতুন ধরনের। পাকা তালের সিজনে এই পিঠেটা একবার বানিয়ে দেখুন। পিঠেটা একদমই ভিন্ন ধরনের পিঠে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি একটা এখানে তাল নিয়েছি, তালটাকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তালের ওপর অল্প একটু জল ছড়িয়ে নেব, দিয়ে ভালো করে একটু এরকমভাবে মেখে নেব। এবার একটা গ্রেটার নেব, গ্রেটারের মধ্যে এটা গ্রেট করে নেব। এইভাবে গ্রেটার থাকলেও আপনারা ব্যবহার করতে পারবেন। গ্রেটারে ব্যবহার করার জন্য দেখুন কত সুন্দরভাবে তালের পাল্পগুলো বেরিয়ে আসবে। সবগুলো আঁটি থেকে এভাবেই পাল্প বের করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তালের পাল্পগুলো বেরিয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিতে হবে। সরি বন্ধুরা, ছাঁকার ভিডিওটা এখানে স্কিপ হয়ে গেছে। তারপর একটা কড়াই নেব, তার মধ্যে দিয়ে দেব এই তালের পাল্প 1 কাপ। তালের পাল্পটাকে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব অল্প একটু লবণ। তারপর দিয়ে দেব নারকেল কোরানো হাফ কাপ। এবার ভালো করে এটা কুক করে নিতে হবে। বন্ধুরা, তালের বড়া তো আমরা সাধারণত সবসময় বানিয়ে খাই, কিন্তু এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, খুবই মজার পিঠে তৈরি হয় আর দেখতে যেমনি সুন্দর, খেতেও খুবই লোভনীয় হয়। খুব হয়ে গেছে। এবার 1 কাপ দিয়ে দেব দুধ। দুধটা ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে মিশে গেছে। এবার 1 কাপ সুজি দিয়ে দেব। সুজিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশাতে মেশাতেই দেখবেন একটা ডো তৈরি হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এটা ঢেলে নেব।
এবার খুন্তির সাহায্যে একটু এটাকে মিলিয়ে নেব, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চলুন তারপর একটা শিরা বানিয়ে নেওয়া হোক। তো এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, সেই কাপেই 1 কাপ জল দিয়ে দিব। যতটা পরিমাণ চিনি দেবেন ততটা পরিমাণ জল দেবেন। তার সঙ্গে দিয়ে দেবো 3টে এলাচ। এইভাবেই চিনিটা নাড়াচাড়া করতে করতেই দেখবেন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। বাস খালি হালকা একটু চিপচিপা ভাব হলেই চিনির রসটা তৈরি হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দেব। পিঠের ডোটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে, এটা ভালো করে একটু হাতে দিয়ে থেসে নিতে হবে যাতে পিঠাগুলো ফাটে না। ঠাসা হয়ে গেছে। এবার অল্প একটু ডো নেব, দিয়ে হাতের মধ্যে গোল বানাবো। তারপর এটাকে একটু লম্বা করে শেপ দিয়ে দিব। দেখুন এইভাবেই কত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা পিঠে তৈরি হয়ে গেছে। এইভাবেই আরেকটা পিঠে আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই সব পিঠেগুলো বানিয়ে নিতে হবে। খুবই সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এদিকে সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একে একে পিঠেগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে। মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে এরমভাবে নেড়ে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স রয়েছে। বেশিক্ষণ ভাজার দরকার নেই। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। সরাসরি চিনির রসের মধ্যে গরম পিঠেগুলো দিয়ে দেব। সেমভাবে যে পিঠেগুলো রয়েছে সবগুলো এইভাবেই ভেজে নেব। এইভাবে সব পিঠেগুলো ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে রসের মধ্যে দিয়ে দেব।
সবগুলো পিঠে বানিয়ে রসের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশিক্ষণ রসের মধ্যে ভিজিয়ে রাখতে হবে না, খুব তাড়াতাড়ি রস ঢুকে যাবে। পিঠেটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। এবার পিঠেগুলো চিনির রস থেকে তুলে নেব। দেখ পিঠেগুলো কত নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই লোভনীয় পিঠে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠেগুলো আপনারা 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।